আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা জানব যেভাবে আপনি কোটি টাকার মালিক হতে পারবেন। প্রথমে বলে নেই, এমনই এমনই আপনার পকেটে টাকা চলে আসবে না, প্রচুর পরিশ্রম করতে হবে। প্রচুর টাকার মালিক হওয়ার জন্য নিজের সাথে নিজের যুদ্ধ ঘোষণা করুন। ছোটোবেলা থেকেই আপনার তীব্র ইচ্ছা শক্তি থাকতে হবে, আমি প্রচুর টাকার মালিক হতে চাই, তাও আবার সৎভাবে, খুব অসম্ভব কিছু না। এখন আপনার বয়স যদি বেশি বয়স হয়ে যায় তাহলে হয়তো সম্ভব না, তখন আপনি আপনার ছেলেকে বুদ্ধি পরামর্শ দিতে পারেন। লোভী হবেন না, মাথা শান্ত রাখুন, মনে বিশ্বাস রাখুন। সবচেয়ে বড় কথা, ৩৫ বছর হওয়ার আগে বিয়ে করবেন না। বিয়ে অনেক প্রতিবন্ধকতা তৈরি করে। টাকা ইনকাম করার জন্য আপনাকে ছোটোবেলা থেকেই সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির সমস্ত বন্ধু বান্ধবের সাথেও সুসম্পর্ক রাখতে হবে। নিয়মিত যোগাযোগ করতে হবে, সুবিধা অসুবিধায় দৌড়ে যেতে হবে, বিশেষ বিশেষ দিনে শুভেচ্ছা জানাতে হবে। ধরুন কারো জন্মদিন, তার জন্য বিশাল এক ফুলের তোড়া নিয়ে গেলেন, অন্য কাউকে দিয়ে পাঠাবেন না, নিজে নিয়ে গেলেই বেশি ভালো হয়। আর এই ধরনের সামাজিক কিছু নিয়ম মেনে চললে আপনিও বেশ আনন্দ পাবেন। কোনো কিছুর দায়িত্ব নিতে ভয় পাবেন না। মুখের ভাষা সহজ সরল করুন, কটু কথা বলবেন না, সবার সাথে হাসি মুখে কথা বলবেন, সবাইকে ভালোবাসুন। এগুলি হোক আপনার সামনের দিকে এগিয়ে যাওয়ার হাতিয়ার। আপনি আপনার গ্রামের বা এলাকার এমপি, মন্ত্রী, জেলা প্রশাসক, mayor, member, councillor, commissioner, chairman ইত্যাদি সবার সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন, ফোনে কথা বলবেন, বছরে কমপক্ষে 10 বার দেখা করবেন, অথবা তাদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে আপনার সাথে প্রায় দেখা হবে, তখন সম্পর্কটা নতুন করে আবার জিয়ে নেবেন। আপনার পরিচিত লোকরা ভালো কিছু করলে অভিনন্দন জানাতে ভুলবেন না, দেখা হলেই বুকে জড়িয়ে ধরবেন, মুরব্বীদের শ্রদ্ধা করবেন, অর্থাৎ সব সময় তাদের নেক নজরে থাকবেন, তারা যেন আপনাকে ভালো মানুষ হিসেবে জানে। সমাজে বেশিরভাগ লোকই দুষ্ট লোক, কাজেই দুষ্ট লোকের সাথেও সুসম্পর্ক রাখুন। কথায় বলে, শত্রুকে বড় পিঁড়িতে বসতে দিতে হয়, মানিয়ে নিন, মানিয়ে নিতে শিখুন। কোটিপতি হওয়ার প্রথম শর্ত হলো সবার সাথে সুসম্পর্ক রাখা। মানুষের প্রতি থাকতে হবে অগাধ ভালোবাসা, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়বেন, টাকা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, মুখের দুটা ভালো কথা দিয়ে মানুষের পাশে থাকতে হবে। মনে রাখবেন, আপনি মানুষের পাশে থাকলে মানুষ আপনার পাশে থাকবে। প্রচুর বই পড়বেন, বই পড়লে মানুষ চেনা যায়, মানুষের মানসিকতা বোঝা যায়। প্রতিদিন কমপক্ষে 3টা টিভি চ্যানেলের সংবাদ শুনবেন, 3টা খবরের কাগজ পড়বেন, এলাকার চ্যাংড়া ছেলে পেলেদের হাতে রাখবেন, প্রায়ই তাদের মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা পয়সা দিবেন। সব শ্রেণী পেশার মানুষের সাথে মিশবেন, তাদের মন জয় করে নেবেন। নিজেকে সুস্থ রাখার জন্য যা যা করা লাগে করবেন, কারণ আপনি ভালো থাকলে আপনি আপনার প্রিয় মানুষ, কাছের মানুষদেরও ভালো রাখতে পারবেন।
এখন সমস্ত মানুষের সাথে আপনার যোগাযোগ স্থাপন হয়েছে এবং আপনার লেখাপড়া যখন শেষ হবে তখন ধরে নিলাম আপনার বয়স ২৫ বছর, ২-১ বছর কম বেশি হতে পারে। তারপর ঝাঁপিয়ে পড়ুন কাজে, ব্যবসা নিয়ে। ছোট করে একটা ব্যবসা শুরু করুন। যদি ব্যবসা করার টাকা না থাকে তাহলে একটা চাকরি খুঁজে নিন। চাকরি খুঁজে নিতে আপনার কোনো সমস্যা হবে না, কারণ সবার সাথে আপনার সুসম্পর্ক আছে, সবাই আপনাকে ভালো জানে। চাকরিতে ফাঁকি দিবেন না। কে দেখলো বা কে না দেখলো, জানলো বা না জানলো, সেসব বিষয় নিয়ে মাথা না ঘামিয়ে আপনি কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করে যান। মনে রাখবেন, পরিশ্রম করলেই সাফল্য আসে। কাজ করতে ভয় পাবেন, কাজ করতে ভয় পাবেন। কাজের ক্ষেত্রে কোনো হিংসা বিদ্বেষ মনে স্থান দিবেন না। আপনি আপনার দায়িত্ব নিখুঁতভাবে পালন করবেন। কাজে অবহেলা করলে কোটিপতি হতে পারবেন না। আপনি যে ব্যবসা করতে চান এরকম একটা প্রতিষ্ঠানে আগে চাকরি শুরু করেন। কাজে ব্যবসা শুরু করার আগে বড় প্রতিষ্ঠানে চাকরি করবেন, ছোটোখাটো প্রতিষ্ঠানে চাকরি না করাই ভালো। তারা আপনাকে বেশি প্যারা দেবে। বড় প্রতিষ্ঠানে চাকরি করে অভিজ্ঞতা সংগ্রহ করবেন, এই অভিজ্ঞতার দরকার আছে। চাকরিতে জয়েন করার আগে প্রতিষ্ঠানকে বোঝাবেন আপনি তার প্রতিষ্ঠানকে অনেক কিছু দিতে পারবেন, আপনার সে যোগ্যতা আছে। চাকরিতে কিছুদিন অতিবাহিত করার পর ব্যবসাও শুরু করে দিতে পারেন, অথবা একটানা ৫ বছর চাকরি করে অনেক টাকা জমিয়ে বিসমিল্লাহ বলে ব্যবসা শুরু করে দেন। ভয় পাবেন না, সাহস রাখুন। তীব্র ইচ্ছা শক্তি আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যেতে পারে।